প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বিজ্ঞান বিষয়ে বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা নিয়ে কথা বলবো। প্রথমে প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত নির্দেশনা প্রদত্ত সিলেবাস অনুযায়ী হবে। নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাসে চারটি অভিজ্ঞতা রাখা হয়েছে এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়বস্তু অনুসন্ধানী পাঠের বিভিন্ন অধ্যায়ে রয়েছে। প্রদত্ত সিলেবাসের সকল অভিজ্ঞতা থেকেই প্রশ্ন হবে। প্রশ্ন প্রণয়নের সময় বিজ্ঞানের বিভিন্ন শাখার মধ্যে একটি সমতা থাকবে। প্রশ্ন প্রণয়নে পরীক্ষার নির্ধারিত সময় বিবেচনায় রাখতে হবে, যেন শিক্ষার্থীরা সময়ের মধ্যেই প্রশ্নগুলোর উত্তর করতে পারে। প্রশ্ন প্রণয়নের সময় সম্ভাব্য উত্তরের কাঠামো বিবেচনায় নিয়ে যৌক্তিক নম্বর বন্টন করা হবে। আচ্ছা, এখন দুই হাজার চব্বিশ সালের তোমাদের সিলেবাস কি থাকবে সেটি হচ্ছে অনুশীলনী বইয়ের অভিজ্ঞতা চারটি: খেলার মাঠে বিজ্ঞান, বায়ু দূষণ, আমার বংশলতিকা এবং কত রকম বাড়িঘর। এর মধ্যে আসলে এই চারটি অভিজ্ঞতার অনুসন্ধানী পাঠ বইয়ের কয়েকটি চ্যাপ্টারকে ইনক্লুড করে। খেলার মাঠে বিজ্ঞান হচ্ছে অধ্যায় এক, বল, চাপ ও শক্তি, নির্দিষ্ট একটা অংশ এক দশমিক এক থেকে এক দশমিক সাত পর্যন্ত। বায়ু দূষণে রয়েছে চারটি অধ্যায়, পদার্থের অবস্থা, পদার্থের গঠন, পর্যায় সারণী এবং রাসায়নিক বন্ধন। কিন্তু একটু লিমিটেশনস দেওয়া হয়েছে। অধ্যায় আট জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা এবং অধ্যায় নয় জৈব অণু, যেটি হচ্ছে গিয়ে অনুশীলনী বইয়ের আমার বংশলতিকা থেকে। আর কত রকম বাড়িঘর থেকে হচ্ছে অধ্যায় চোদ্দ পরিবেশ ও ভূমিরূপ এবং অধ্যায় দুই তাপমাত্রা ও তাপ। মূল্যায়ন কাঠামোর মধ্যে ধারাবাহিক মূল্যায়ন থাকবে ত্রিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন হবে সত্তর পার্সেন্ট। শিক্ষণকালীন মূল্যায়নের প্রশ্নের ধারা এবং মান বন্টন কীরকম হবে দেখো। আইটেমের নামগুলো হচ্ছে শ্রেণীর কাজ বা বইয়ের কাজ, যেটি অনুশীলন বইয়ের পৃষ্ঠা সাপোজ তিয়াত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত এর মধ্যে যে উল্লেখিত কাজ, সেখানে নম্বর হচ্ছে দশ। বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্টে দশ থাকবে। ব্যবহারিক কাজ, পরীক্ষণ সংক্রান্ত যে এক্সপেরিমেন্টগুলো তোমরা করতে সেগুলোর মধ্যে থাকবে দশ। এই হচ্ছে মোট ত্রিশ নম্বর। এটি শিক্ষণকালীন মূল্যায়ন। অন্যদিকে সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের ধারা এবং মান বন্টন হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহু নির্বাচনী এক কথায় উত্তর। বহু নির্বাচনী হচ্ছে গিয়ে পনেরো, এক করে মোট নম্বর পনেরো। এক কথায় উত্তরের ক্ষেত্রে প্রশ্ন দশটি এবং এক নম্বর করে মোট নম্বর হচ্ছে দশ। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন হচ্ছে গিয়ে দশটি, এর মধ্যে দুই করে মোট হচ্ছে বিশ। রচনামূলক প্রশ্ন যেটি হচ্ছে দৃশ্যপটবিহীন, আগে যেটিকে বলা হতো উদ্দীপক বা স্টেম, সেখানে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটি অ্যান্সার করতে হবে। প্রশ্নের নাম্বার হচ্ছে পাঁচ করে মোট তিন পাঁচ পনেরো।
রচনামূলক প্রশ্ন, যেটি হচ্ছে দৃশ্যপট নির্ভর বা উদ্দীপক সহ সাতটি প্রশ্ন থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে আট নাম্বার করে, মোট হচ্ছে পাঁচ আটে চল্লিশ নাম্বার। এই হচ্ছে মোট একশো নম্বর। মোট তিন ঘন্টা সময় তোমরা পাবে। এই সামষ্টিক মূল্যায়নে আসলে একশো নম্বরের যে পরীক্ষা তোমরা দিবে সেই একশো নম্বরটাকে জাস্ট সত্তরে কনভার্ট করা হবে। এবার তোমাদের জন্য একটি নমুনা প্রশ্ন, যদিও হুবহু এই নমুনা প্রশ্নটি পরীক্ষায় অবশ্যই থাকবে না। চলো আমরা একটু দেখি। প্রথমে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এরকম চারটি অপশনের মধ্যে থেকে তোমরা অ্যান্সার করবে। যেমন কোনো গ্যাসের ব্যাপনের হার বেশি, কোন গ্যাসের ব্যাপনের হার বেশি, কোন দ্রবণে লিপিড অদ্রবণীয়, এই টাইপের প্রশ্ন এরকম তোমরা দেখে নিতে পারো নমুনা হিসেবে। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। আচ্ছা, এই পনেরোটি হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। এরপরে রয়েছে এক কথায় উত্তর, যেমন কোন পদ্ধতিতে আয়োডিন মিশ্রিত খাবার লবণ থেকে আয়োডিন আলাদা করা যাবে, জাস্ট পদ্ধতির নামটি, বংশগতির মৌলিক একক কি, শুধু নামটি লিখতে হবে। এরকম থাকবে দশটি প্রশ্ন, পঁচিশ নম্বর পর্যন্ত। খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন, দশটি প্রশ্ন অ্যান্সার করতে হবে দশটি, দুই করে মোট নাম্বার হচ্ছে বিশ। যেমন কোভিড নাইন্টিন চলাকালীন করোনা ভাইরাস থেকে রক্ষা পাওয়ার জন্য সাবান দিয়ে হাত ধোয়ার পরামর্শ কেন দেওয়া হয়েছিল? হঠাৎ ব্রেক করে গাড়ি থামিয়ে দিলে যাত্রীর শরীর সামনের দিকে হেলে পড়ে কেন ব্যাখ্যা করো। রাদারফোর্ডের পরমাণু মডেল পরমাণুর স্থিতিশীলতা ব্যাখ্যা করতে পারে না কেন? পেপটাইড বন্ড কিভাবে গঠিত হয়? ফ্যাট ও অয়েল বা তেল একই পদার্থের ভিন্ন রূপ ব্যাখ্যা করো। এই টাইপের প্রশ্ন যেগুলো নাম্বার থাকবে দুই করে, মোট দশটি প্রশ্ন থাকবে। এরপরেই আমরা দেখতে পাচ্ছি দৃশ্যপটবিহীন রচনামূলক কিছু প্রশ্ন। এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্ন থেকে তিনটির অ্যান্সার করতে হবে। চলো নমুনা একটু দেখে নেই। ক্যালোরিমিতির মূলনীতি উল্লেখপূর্বক চিত্রসহ বিজ্ঞানী জুলের পরীক্ষণ ও ফলাফল বর্ণনা করো। এর মধ্যে কিন্তু নম্বরের ডিস্ট্রিবিউশন দেওয়া রয়েছে, দুই যোগ এক যোগ এক যোগ এক সমান সমান পাঁচ, পাঁচ নম্বর থাকবে। বোরের পরমাণু মডেলের প্রধান বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করো এবং বোরের পরমাণু মডেলের সীমাবদ্ধতা কী। এই ক আর খ মিলে হচ্ছে দুই নম্বর প্রশ্ন, যেখানে মার্কস হচ্ছে তিন এবং দুই করে। ডিএনএ ডাবল হেলিক্স কাঠামো অঙ্কন করে সঠিক পরিমাপ সহ বিভিন্ন অংশ চিহ্নিত করো। এই অঙ্কন করা শিখতে হবে এবং এটির জন্য থাকবে দুই যোগ তিন ইকুয়াল টু পাঁচ নাম্বার। তো এইরকম পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটির অ্যান্সার করতে হবে।
এরপর রয়েছে দৃশ্য নির্ভর রচনামূলক প্রশ্ন ঘ বিভাগে। দৃশ্য নির্ভর মানে একটি উদ্দীপক দেওয়া থাকবে যেটিকে ফলো করে তোমাকে অ্যান্সার করতে হবে। যেমন এক নম্বরে দেওয়া রয়েছে, মহাসড়কে দুইশো কেজি ভরের একটি মোটরসাইকেল একশো বিশ কিলোমিটার পার আওয়ার বেগে এবং পাঁচশো কেজি ভরের একটি truck forty eight kilometre per hour বেগে গতিশীল ছিল। ট্রাফিক পুলিশের নির্দেশে মোটরসাইকেলের চালক থার্টি সেকেন্ড সময় থামতে সক্ষম হয়, অপরদিকে ট্রাকের চালকের থামাতে ফর্টি সেকেন্ড সময় লাগে। এই তথ্য থেকে নবম শ্রেণীর একজন শিক্ষার্থী হিসাব করে সিদ্ধান্তে উপনীত হলো যে মোটরসাইকেলের চেয়ে ট্রাকের ভরবেগ বেশি ছিল। তো এই উদ্দীপক ব্যবহার করে তোমাদের অ্যান্সার করতে হবে। শিক্ষার্থীর সিদ্ধান্তের যথার্থতা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে যাচাই করো। উদ্দীপকের কোন বাহনটিকে থামাতে বেশি বল প্রয়োজন হয়েছে গাণিতিক বিশ্লেষণ সহ ব্যাখ্যা করো। চার চার করে মোট আট নম্বর। এই হচ্ছে একটি প্রশ্ন। ঠিক এরকমভাবে বাকি প্রশ্নগুলো থাকবে। মোট প্রশ্ন থাকবে সাতটি এবং তোমরা অ্যান্সার করবে পাঁচটি। এখানে কিন্তু অনেক লেখা আছে, তবে প্রশ্নের সংখ্যা কম। আর প্রত্যেকটি প্রশ্নের ক্ষেত্রে আট নম্বর করে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে এটি, এরপর তিন নম্বর প্রশ্ন, এরকমভাবে জাস্ট দেয়া। এখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন পঁচিশটির অ্যান্সার দেয়া রয়েছে, চাইলে তোমরা প্র্যাকটিস করতে পারো। আবার রচনামূলক প্রশ্নগুলোরও নম্বর প্রদানের নির্দেশিকা দেয়া রয়েছে। এই নমুনাগুলো তোমরা অবশ্যই দেখবে, তাহলে একটা আইডিয়া করতে পারবে যে ফাইনালের কোয়েশ্চেন কেমন হবে এবং কিভাবে তোমাদের প্রিপারেশন নিতে হবে। দুই নম্বর প্রশ্নের নম্বর প্রদানের নির্দেশিকা এটা, যে তুমি কতটুকু লিখলে কত নম্বর পাবে। তো এই ছিল তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের নির্দেশিকা।